ভয়েস দিই। হ্যাঁ, এই ট্রাভেলিং কেবলটা এইখানে আসে একটু বাঁকা হয়ে গেছে, বাঁকা। এটা যদি এই অবস্থায় থাকে, এই যে এই যদি থাকে তাহলে পুরোটা ওকে। হ্যাঁ, এটা কেবিনের নিচে থাকে, কিন্তু এখন ওরা ভুল করছে, এটা এখন এই অবস্থায় রাখে দিচ্ছে, তো এটা কারেকশন করতে হবে। হ্যাঁ, এটা কারেকশন করতে হবে, ট্রাভেলিং কেবলটা কারেকশন করতে হবে। ফুল ভিডিও ছবি না, কেবিনটা ডাউন করো। বাস, stop stop stop,
Off, clear, message clear.
clear.
তুমি কইতেছো এই তো এই দোনটা তো এই
আস্তে কথা বলো। ভাঁজটা ভাঁজ
এই তো বাজের কথাই তো বলছি আমি। এই তো এই দোনটা থাকলে তো হয়
এরম না, মোচড় খাবে না, মোচড়টাকে ক্লিয়ার করো।
দোনের একটা বিসি সহকারে এটা দাম করে
মোচড় খাবে না বন্ধু, মোচড়টা বন্ধ করবা।
মুসুরটা আছে। ওকে, ও আল্লাহ মাফ করুক। সোহেল খুলছেন দোস্ত আমার একটা কথা কইছে, দোস্তের কথা কি আর না রাখতে পারি? যাই হোক, আমার দোস্ত কি জানি, দোস্ত নাম কি জানি তোমার, ছোটকালের কি জানি কও আমারে?
সোহাগ ভাইয়া,
না, ছোটবেলার হারিয়ে যাওয়া
এই তো এখন সুন্দর হয়েছে ভাঁজটা, ক্লিয়ার।
হয়েছে। তা তুমি আমারে ক্লিয়ার
এই ভাঁজটা ক্লিয়ার ক্লিয়ার। এইখানে এইখানে মোচড় হয়েছে, এটা ক্লিয়ার করবা।
একেবারে কোন জায়গায় এইটা এইটার কোনো প্রবলেম নাই ভাইয়া, এটা কোনো সমস্যা না।
ওই যে ওইটা, হ্যাঁ এটারে ক্লিয়ার কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
ভাইয়া এই যে তুমি আমাকে যতই আজাব দাও না কেন, তোমাকে শুধু আমার তরফ থেকে তোমার জন্য শুধু ভালোবাসা আর ভালোবাসা।
মোবাইল কো, মোবাইল দে, এটা লাইটটা জ্বালা, ওই ভাঁজটা দেখাই দে।
না না, রাস্তা দেখান লাগবে না, তুমি মোবাইল টোবাইল ধরো না আমার। তুমি আমাকে যতই আজাব দাও না কেন দোস্ত, তোমার জন্য আমার শুধু অন্তরের অন্তরস্থল থেকে শুধু ভালোবাসা আর ভালোবাসা।
মানে টর্চ
দেওয়ার বেলা দিয়ে যাব, কিছুই তোমাকে কম দেওয়া হবে না। ওকে?
লক খুলে দে, লক খুলে দে।
No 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 no, কোনো লাভ দেখালাম না, কাজ শেষ করে নেই, তারপর তুমি যা বলো বলো।
না এটা লাইটটা দেখাই, লাইটটা দেখাই। না এটা টর্চটা ধর না, টর্চটা এটা পাঁচ কর। সমস্যাটা কি, কাজটা কমপ্লিট।
সোহেল দোস্তর কাজ শেষ, দোস্ত এখন ঠিক আছে, এখন লাফাবে, শুধু লাফাবে যে এত তাড়াতাড়ি দোস্ত আমার কাজ শেষ করে দিছে। আহা, যে আজ আগে বুঝতাম তাহলে তো আমি দুইটা মারিয়ে দিতাম। হ্যাঁ রে দোস্ত,
সুন্দর হয়েছে। অ্যান্ড এই জায়গাটা এই ভাঁজটা ক্লিয়ার করলে এইদিকে ধরবো না?
কোনটা কোন দিকে ধরবো? একদিক দিয়ে তুমি কি করবা
আচ্ছা ঠিক আছে।
বোঝো কিছু, তোমার মাথায় কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ,
আটাটাই দাও।
কেবলটাই নাও,
হ্যাঁ এই মোবাইল যদি পড়িয়ে যায় কত আমার আমার আসি শুধু ভাঙ্গাচুর একটা মোবাইল, আর কিচ্ছু নেই।
পড়বে না। দুইটা দুইটা নাও,
দুইটা না লাগবে, এই এই গেল দোষ পড়ে গেছে ওটা।
পড়ে গেছে তাহলে এটা নাও, তুমি তো ফেলাই দিবা। সুন্দর করে মারো, সুন্দর করে।
আমার কাজে যদি তুমি যদি করো, ঠিক আছে?
এই যে এটা, এটা নাও, এই প্যাটে মারো, প্যাটে ধরো।
কোনটা এটা একদম দুই টাকা করে ফাইজলামি করো
টাই বেশি মারলে সমস্যাটা কি, তোমরা গরিব নাকি?
এরা একটা একদম দুই টাকা করে অপচয় কেন করো?
আরেকটা মারো, আরেকটা মারো, ওই যে নিচে পড়ছে যেটা।
আর কই আর টাইম লাগবে না
দে এখানে একটা দে, এখানে একটা দে, পার্মানেন্ট পার্মানেন্ট থাক।
হয় বেটা পারবেন থাকে ভালো হয়েছে, বেশি টাইম হলে ভালো দেয় না, বকার না কথা কও। হয়েছে okay
It's okay, final final.
final.
আচ্ছা
আর কি কও?
এখন এই এই ট্রাভেলিং কেবলটা এই ভাঁজ হয়ে এই ভাঁজ হয়ে এই এই হয়ে এই হয়ে ব্যাস সুন্দর হয়ে গেছে।
হুম
Very good, good job. এটা একটা প্রবলেম ছিল, প্রবলেমটা clear
হুম।
clear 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 clear. একদম এগারো তলায় কল দিবা, এগারো তলায় টপ ফ্লোরে কল দাও। ওকে, এটা হচ্ছে ট্রাভেলিং কেবল, কেবিন উপরে যাচ্ছে।
স্পিড গভর্নর ডাউন, এটার লিফটের রানিং কন্ডিশনটা দেখে, এবং সেফটি সুইচ আছে এখানে, দেখাতে পাচ্ছি না। এটা হচ্ছে safety switch, safety switch, speed governor. এই এই ফ্লোরটা আসবে না অবশ্য, না না, স্পিড গভর্নর।